Hello everyone, this is Nahid Tasnim Nuri, but you can call me Nuri because that's my nickname. Today I'm going to give a presentation for English class. So let's get started. বেশি বকবক না করে আসল ভিডিওতে আমরা চলে যাই। তো শোনো, ইংলিশ এমন একটা জিনিস যেইটা একটা সেন্টেন্স শিখলে, ওইটা দ্বারা একটা সেন্টেন্স শিখলে ওই সেন্টেন্সটা দিয়ে তুমি যত ইংলিশ যত সেন্টেন্স রয়েছে সব শিখতে পারবে। এই টপিকে যত সেন্টেন্স রয়েছে তুমি সব সেন্টেন্স শিখতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। তো মেন কথায় যাই, টি এর পরে যদি কোনো শব্দের সেন্টেন্স যদি টি এর পরে ওয়াই আসে, তাহলে এই টি এর পরে ওয়াই আসার মানে টি বাদ চলে যাবে, এইটা চলে আসবে। আমি আরেকটু সহজ করে বলি, কোনো সেন্টেন্সে যদি টি এর পরে ওয়াই আসে তাহলে টি এটাতে ধারণ করবে। যেমন what's your name, what's your name. এখানে কিন্তু আমরা বলি হোয়াটস your name, এটাতেই আমরা ভুল করি। That's wrong, that's not right, that's wrong. এটার আসল কথা হবে what's your name, what's your name. আজকের মতো এখানেই রাখি। সকলে আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। সো আজকের মতো এখানেই রাখি। আসসালামু আলাইকুম।